Shakib Khan এর বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত বরবাদ সিনেমার বিশাল একটি আপডেট আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। সাম্প্রতিক সময় আপনারা জেনে থাকবেন, Shakib Khan এর আপকামিং সিনেমা বরবাদের পরিচালক এখন মুম্বাইতে অবস্থান করছেন এবং এই সিনেমাতে অভিনয় করবেন ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার Shakib Khan. তার নায়িকা হতে যাচ্ছেন ইধিকা পাল। কিন্তু কথা হচ্ছে, এই সিনেমার প্রায় নব্বই শতাংশ শুটিং মুম্বাইতে করা হবে। যেহেতু Shakib Khan এর বরবাদ সিনেমাটি একেবারেই অ্যাকশন ধার্মিক একটি সিনেমা, সেহেতু এবার Shakib Khan এর বরবাদ সিনেমার ফাইট ডিরেক্টরের নাম প্রকাশ হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, এবার Shakib Khan এর বরবাদ সিনেমাতে আপনারা দেখতে পাবেন শাহরুখের জওয়ান সিনেমার যে ফাইট ডিরেক্টর ছিল, সে ফাইট ডিরেক্টর সাকিবের বরবাদ সিনেমাতে কাজ করতে যাচ্ছেন। তার মানে জওয়ান সিনেমার যে অ্যাকশন তা আপনারা দেখতে পেয়েছেন, এবার সেই ধরনের অ্যাকশন সিন নিয়েই তৈরি হচ্ছে Shakib Khan এর বরবাদ সিনেমাটি। অন্যদিকে ইধিকা পালও কিন্তু একেবারেই প্রস্তুত বাংলাদেশে আসার জন্য। প্রথমত Shakib Khan এর বরবাদ সিনেমাটির শুটিং বাংলাদেশ থেকে হওয়ার কথা রয়েছে, তারপর সিংহবাগ শুটিংটাই কিন্তু মুম্বাইতে হবে। এখন আপনাদের উদ্দেশ্যে শুধু এতটুক বলা, Shakib Khan এর এই বরবাদ সিনেমাতে যদি জওয়ান সিনেমার ফাইট ডিরেক্টর যদি যুক্ত হয়, তাহলে সাকিবের এই বরবাদ সিনেমাটি কেমন টাইপের অ্যাকশন থাকতে যাচ্ছে সেটা অন্ততপক্ষে প্রত্যেকটা সাকিব ভক্তরা অনুমান করতে পারছেন। আর এটা Shakib Khan এর কেরিয়ারে আরেকটা নতুন অর্জন এবং সাকিবিয়ানরা নতুন একটি অ্যাকশন সিনেমা কিন্তু পেতে যাচ্ছে। সব কিছু মিলিয়ে Shakib Khan এর বরবাদ সিনেমা যে একটি অনন্য উচ্চতায় পৌঁছাতে পারে তুফানের পরবর্তীতে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তাই প্রত্যেকটা সাকিবিয়ানদেরকে বলতে চাই, Shakib Khan এর বরবাদ সিনেমার এই আপডেটটাকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।